আসসালামু আলাইকুম বাহে, তোমরা কেমন আছেন? মুই তো মেলা ভাল আছং। কুড়িগ্রাম থেকে শুনছং বগুড়াত নাকি একেবারে বিদেশের মতো জায়গা। তা পাঁচশো টাকা খরচ করি গাড়ির টিকিট কাটি এই বগুড়াত আসছং। আসি তো মোর মন প্রাণ একে দেহ সব জুড়ি গেছে দেখিয়ে। মানে পাঁচশো টাকা একেবারে খরচ করি যে মানে মুই বিদেশে চলি আসছং এমন মনে হল। এ খুব ভাল লাগছে। এই যে এটি খেজুরের গাছ, একে আরবের মতো খেজুরের গাছ নাগে থুইছে বাহে, কত সুন্দর দেখতে। মনটা কয় যে এডি থাকং মুই, কিন্তু কি করবেন, গরিব মানুষ, টাকা পয়সা নাই। এডি থাকতে গেলে তো মেলা টাকা দেওয়া লাগে বাহে, এই জন্যে আর থাকা হবার নয়। এলে ভিডিও টিডিও করিয়ে ঘুরি টুরি চলি যামো বাড়ি বিলি, আবার কুড়িগ্রাম যাওয়া লাগবে। আমরা তো অভাবী এলাকার লোকজন জানেন। এই যে মুই আবার আসছং এই যে গাছের নিচত, গাছের নিচত আসনুং। এখানে ঠান্ডা, মানে ওই যে এসিত তো যাবার পাবাইছং না, এখানে গাছের নিচতে আসং। হ্যাঁ, এই যে দেখেন গাছের নিচত কি ঠান্ডা। এ বগুড়ার মানুষগুলো এ খুব ভাল, এত সুন্দর একটা জায়গা বানাইছে। যাই এটা বানাইছে তাক তো একেবারে কি কং, মন থাকি একেবারে দোয়া দিনুং যে ইয়ার আরো মেলা কিছু হোক, আরো মানুষক দেহের মতো ইয়া করুক। এই যে দেখেন এডি আবার কি পাথর দিয়ে পাহাড় বানিয়ে থুইছে, সুন্দর একটা পাহাড়। মানে মুই আবার উঠতে চানুং, আবার ওই যে মেলা মানুষ আবার মা বাধা করিল যে ওডেন না বাহে, ওডেন না, ধরি নিয়ে যাবে পুলিশে। এই যে এটি এই যে মাছের জন্যে কি কয় বেন এল্লা শহরত ডিগি ডিগি, আমরা তো গ্রামের ডিগি কই, ডিগি বানিয়ে থুইছে মাছ ছাড়ি দিবে। তারপর এই যে খেজুর গাছগুলো কত সুন্দর, খেজুর ধরলে একবার আসিম আবার কুড়িগ্রাম থাকি আসি খেজুর খাইয়া যান, কেমন স্বাদ লাগে বগুড়ার খেজুর দেখে দেখা লাগবে। বগুড়ার দই তো খাসিনুং মুই একবার বেন। ও যে মোর একটা বন্ধু ছিল বগুড়াত, ওই আবার একদিন এক ঘটি দই নিয়ে আসছিল। হ্যাঁ, ওই এক তো দেঙে নাই, শোক মুই খাইয়া ফেলাইছং, কি স্বাদ, খুব স্বাদ, এ সুন্দর স্বাদ, সুন্দর লাগে। তারপরে যে কত সুন্দর ঘুরবেন নাকছং, ঘুরবেন নাকছং। মানুষ আবার বেলে ক্যামেরা দিয়ে আবার ওই যে ছবি তুলবে দেখছে। বাহে কোন যুগত আসলং আমরা, এহে সগাই ছবি তোলে, সেলফি তোলে, এহে পাগলা হয়ে যায় ছবি টবি তুলতে। এই যে সাইকেল চলবাইছে ছোট ছোট সোয়ার হর, মুইও উঠতে চাছিনুং, পকেটের টাকা পয়সা আবার কম ছিল, এই জন্য উঠতে পানুং না। হ্যাঁ, এই যে ওই যে একটা চেংড়ি কোনা আবার দেখতে লাগছে, আরে টারে বাবা, চেংড়িক দেখি তো মুই ভয়ে খাং, আশেপাশে যাং না সহজে। মানে চেংড়ি মানুষ তো এখনকার বাংলাদেশের একেবারে মানে এই যে মেলা মানুষ আসছে ঘুরবার। হুম, জায়গাটা কিন্তু ফাইন, ও জায়গাটা কিন্তু খুব ভাল, ভাল লাগছে মোক। মানে পাঁচশো টাকা খরচ হোক তাতে কিছু করার নাই, মানে জায়গাটা একেবারে সুন্দর, একেবারে মানে বিদেশত আসছং, বিদেশত। মানুষ লাখ টেহা দিয়ে বিদেশ যায় না, মুই পাঁচশো টেহা দিয়ে আসছং বিদেশত। এ খুব ভাল লাগছে। এই যে গাছের ফুল, দিলে একটা প্রেমিকা থাকিল হয় আজকে, হ্যাঁ গাছটাই দিয়ে দিনুম হয় তাক। ওই যে সাইকেল চলবার লাগছে কত সুন্দর করি। মোরও এখানে শখ হয় হয়, কিন্তু গরিব মানুষের শখ কি আর মেডে। হ্যাঁ এই তো দরকার নাই সাইকেল টাইকেল চড়বেন নাই, আমরা একবারে হেলিকপ্টারে চড়বো। ওই যে হেলিকপ্টার মোর জন্য নামবেন নেকছে বাহে। কুড়িগ্রামবাসী, মুই আজকে হেলিকপ্টারে উঠিম। হ্যাঁ এবারে তোমাক সগাহে নিয়ে আসি একদিন উঠাইম হেলিকপ্টারত, সগাহে কুড়িগ্রামের সগাহে নিয়ে আসমু একদিন। এই যে হেলিকপ্টারটা নামবেন নেকছে, দেখেন কত সুন্দর করে হেলিকপ্টার নামবেন লাগছে, মানে বিদেশত আসম। এটি তো আসি একে শোক কিছু ভরি গেছে মন প্রাণ দিল। খালি একটাই সমস্যা যে একটা যেদিন বান্ধবী প্রেমিকা টেমিকা থাকিল হয় আরও না এনজয় বেশি করা গেল হয়, কিন্তু কি করবেন প্রেমিকা তো নাই, কপালত নাই। যে হেলিকপ্টার থেকে নামবে দেখেন, বাবা রে বাবা, মানুষ আবার যায় নামাবার নাকছে রে রে বাবা। এটি তো হে বিদেশি মানুষ বাহে, বিদেশি মানুষ উঠছে হেলিকপ্টারত। আমরা বলে খালি বিদেশ যাই বাংলাদেশের মানুষ, বিদেশি মানুষও এটি এসে ঘুরবার আজকে আমরা দেখিলাম। হুম দেখেন কি বিদেশি, সাদা চামড়া, বাবা লম্বা লম্বা, দেখছেন? এই যে এটি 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 বসি বসি খায়, হ্যাঁ এটি বসি বসি খায় মানুষ বলে তাই শুনলাম। হ্যাঁ, এই যে হেলিকপ্টার আবার একটা উঠবে, এই যে বিদেশি ঘর যাবার লাগছে। হ্যাঁ ওমাক দেখি তো খুব ভাল লাগিল। ওই যে একজন আবার মানে কি ব্যান খাবার লাগছে, নাম তো জানোগে না। এই যে হেলিকপ্টারটা উড়বে এলা, হ্যাঁ তোমরা দেখেন ভাল করি, যাই যাই এলাও হেলিকপ্টার দেখেন নাই উড়া, তাই আজকে দেখো। মুই তো এটি শুনুম কি বাতাস নাগে, মানে এই যে কয়দিন আগত যে রোদটা গেল, মোর যদি একটা হেলিকপ্টার থাকিল হয় তাহলে একেবারে নাগেশ্বরী থেকে হেলিকপ্টারটা সারাদিন স্টার্ট দিয়ে থুনুম হয়, নাগেশ্বরীর মানুষক বাতাস খোয়ানো হয়। হ্যাঁ কিন্তু টাকা পয়সা নাই রে বাহে, কি করবেন হেলিকপ্টার কেমনে কেন। এই যে হেলিকপ্টারটা উড়িল, মানে কি বাতাস, মানে প্রথম দেখলুম কি বাতাস। এই যে উড়ি উড়ি গেল, উঠপের সানুম উঠপের সানুম, টাকা পয়সা অবশ্যই ছিল, পাটা বেচা চিনুং বাড়িত, ধান বেচা চিনুং, ধান টান বেচে মেলা টাকা হয়েছিল, কিন্তু নিয়ে আসছং। ওই যে উঠপের সানুং, তা ওমরা কয় যে আগত থাকি হেলিকপ্টারের টিকিট কাটি থোয়া নাগে। মুই তো জানুং না, মুই তো প্রথমবার আসনুং বগুড়াত, এই জন্য টিকিট কাটবার পাক নাই। আবার আসিম একদিন, আসিয়া হেলিকপ্টারেতে উঠিম, এ বউ নিয়ে আসি উঠিম হেলিকপ্টার সেদিন। আজকে তো এহলাই আসছি দুইজন তিনজন, এ সামনের বার বউটাও নিয়ে আসি হেলিকপ্টারে উঠবো।
এই যে কত সুন্দর একটা জায়গা, একে বিদেশি বিদেশি ভাব। এই যে রে বাবা, আমার গ্রামত নাগেশ্বরীর আনাচে কানাচে দেখেন না বাঁশের ঝোর। এই যে এটি বাঁশ নাগে থুইছে বাহে, বাঁশগুলো আবার সুন্দর দেখতে। এই যে এটা মাঠ, এটা ফুটবল মাঠের মতো একটা, এই যে গাছ আছে। তারপরে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি। এই যে মুই আবার হাঁটপেন নেকসং, এই চশমা চোখত দিয়ে হাঁটপেন নেকসং বাহে। এই দেহ, এটি আবার পুলিশও আছে, এই যে পুলিশ পুলিশ এ বাহে, খুব সুন্দর একটা জায়গাত আসছি। তোমরাও সবাই বলে আসবেন, আমার নাগেশ্বরীর এলাকার মানুষ সবাই আসবেন, আসি এটা দেখবেন। এটি আসি মোর কথা কইবেন, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট বেশি নিবে তোমারটাই থাকিটা। হ্যাঁ মোর কথা কইবেন, টোয়েন্টি পার্সেন্ট বেশি নিবে টাহা, ছাড় দিবেন নয় কিন্তু, হ্যাঁ বেশি নিবে। এই যে আমরা আবার ওটি ঢোকার সময় টিকিট দিছে তিনশো টাকা করে টিকিট, কন তিনশো টাকা করে টিকিট দিয়ে বলে ঢোকা নাগে এটি। তাও যাক, বিদেশের মতো একটা জিনিস দেখতে পাচ্ছি। সেই টাকা দিয়ে ওই টিকিট দিয়ে নাকি আবার খাবার দেয়। তা আমরা কইলাম যে খাবার কোথায়, কুটি কোনা। তা একজন কইল ওই যে ওটি আছে বাহে, ওই যে ওটি যাও। তা ওটি আসলাম, দেখি কি খাবার দেয়। তিনশো তিনশো মানে তিনজন ঢুকছি নয়শো টাকা, তো নয়শো টাকা তো খাওয়া লাগবে। এই যে খাবার লাগছি।
খাওয়া টাওয়া শেষ হল, তারপরে এই যে নদী দেখতে দেখতে এলা হে এবারে এককে কুড়িগ্রাম পাহে চলে যাবো। সবাই ভালো থাকবেন বাহে, আর সবাই আসবেন এটি ঘুরবে। আসি মোর কথা কিন্তু কইবেন, মোর কথা কইলে বিশ পার্সেন্ট বেশি নিবে টেহা।